Hello everyone and welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমার গার্ডেনটা দেখাতে চাচ্ছি। Really nice having a garden like this where you can come back home from work and just relax and everything. We have a bunch of flowers and veg here, and I just want to show you what we have, so come with me. শুরু করি এখান থেকে। এটা হচ্ছে আমার আব্বুর ফেভারিট স্পট। ও কাজের থেকে এসে এখানে রিল্যাক্স করে বসে। He's the one that looks after everything in the garden. He's the one that tends to all the plants, make sure they're all watered, make sure they're all doing well. চলেন দেখি ওর সাথে কথা বলতে পারি নাকি, আর ও এক্সপ্লেন করবে এখানে কি কি আছে। এটা হচ্ছে আমার আব্বু যে গার্ডেনটাকে লুক আফটার করে, আর ও এখন এক্সপ্লেন করবে এখানে কি কি করে ও, আর কেমনে লুক আফটার করে আর কি কি করতে হয় প্লান্টসগুলোকে একদম অ্যামেজিং রাখার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রথমে দেখাই আমার পিটুনিয়াগুলা। এই পিটুনিয়াগুলা অনেক সুন্দর দেখতে, অনেক কালারফুল। আমি এগুলোকে অনেক পছন্দ করি। বাট ব্রিটেনে অনেকগুলো ফুল আছে যেগুলো অনেকগুলোর নামই আমি জানি না, তবে এগুলো আমার অনেক পছন্দের ফুল। এই ব্রাইট কালার, অনেক সুন্দর দেখতে। এই ফুলটা অনেক সুন্দর দেখতে, বাট এটার নাম আমার মনে আসছে না এখন, এটা আমি জানি না। আর এটা হচ্ছে জেসমিন, জেসমিনের একটা ঝাড়। এটাকে সবসময় ট্রিম করে রাখতে হয়। এটার ঘ্রাণটা অনেক অনেক মিষ্টি, বিশেষ করে সন্ধ্যাবেলা এটার ঘ্রাণ অনেক অনেক বের হয় এবং আমার এখানে বসে থাকতে এটার ঘ্রাণ শুকতে অনেক ভালো লাগে।
This is one of my favorite plants out of the garden. I just love the smell of it, and it just makes me like very nostalgic about being back home in Bangladesh.
আর এখানে ফুলের পাশাপাশি আমি ভেজিটেবলেরও চেষ্টা করি কিছু ভেজিটেবল গ্রো করার জন্য। যেমন এখানে আছে চিলি, আছে চিলি, এটা হচ্ছে, এটাও আরেক জাতের একটা চিলি, এটা আপনার পার্পল কালারের চিলি, এটাও ঝাল, এটাও ঝাল আছে।
আমাদের গার্ডেনের চিলিগুলো অনেক ঝাল হয়, স্পেশালি দোকানের সাথে কম্পেয়ার করলে গার্ডেনের চিলিগুলো for some reason really spicy.
আর এই ফুলটাও অনেক সুঘ্রাণ, এটার থেকেও অনেক ইয়ে বের হয়।
Really good for the bees having really colorful flowers like this. It's nice for the environment. They get to pollinate everything, and to keep our bees safe and healthy is a very big part of having a garden like this.
আর এই বেলি ফুলের গাছটা আমি এবার বাংলাদেশ থেকে আনছিলাম, বাট এটা অনেক কষ্ট গ্রো করা এখানে, কারণ এখানে তেমন একটা সামারের লম্বা সামার থাকে না, সূর্য তেমন একটা উঠে না। তো এটা আমি ট্রাই করতেছি এটাকে গ্রো করার জন্য, মনে হয় এটা টিকে যাবে, এখনো পর্যন্ত ঠিক আছে।
এগুলো বাংলাদেশ থেকে আনা ডাটা, এটাকে বলে গ্রিন ডাটা, সবুজ ডাটা। এটা এবার প্রথম ট্রাই করলাম আমি, তবে তেমন একটা সাকসেস হয়েছে বলে মনে হয় না, তবে কয়েকটা উঠছে।
মেইন প্রবলেমটা কি এখানে? এটা ওটা
এটা ওয়েদার, কারণ আমার এনাফ ওয়েদার, ভালো ওয়েদার পাই নাই আমি। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা, সামারটা খুবই কম, শর্ট সামার, 2.5 থেকে 3 মাস সামার থাকে, এজন্য ভালো করে গ্রো করা যায় না, বিশেষ করে বাংলাদেশের ভেজিটেবল।
এখানে ঠান্ডা বেশি না? হ্যাঁ, আমাদের স্পেশালি উইন্টারে কিছুই হয় না, because -5, -6 এর ফ্রস্টের মধ্যে আমাদের কোনো প্লান্ট গ্রো হয় না, স্পেশালি আমাদের বাংলাদেশি প্লান্টগুলো যেগুলো used to 40 degree plus heat. তো দেখতেছি এখানেও কতগুলো ভেজিটেবল আছে।
এগুলো অবিজিন বেগুন, এটা পার্পল কালারের বেগুন,
এগুলো ব্রিটিশ নাকি বাংলাদেশি ভ্যারাইটি?
এগুলা এটা হচ্ছে স্প্যানিশ ভ্যারাইটি, এটা স্প্যানিশ ভ্যারাইটি, বাট এটা খেতে কিন্তু বাংলাদেশি বেগুনের মতোই, বাট ছোটো থাকতে খেয়ে ফেলতে হয়।
খাইতে মজা নাকি? আচ্ছা, সাইজটা কত বড় হয় এগুলার?
এগুলো সাইজ এই এতটুক থেকে এতটুক পর্যন্ত হয়,
ওকে,
সাইজ খারাপ না। এটা তো জায়েন্ট টমেটো, এই জায়েন্ট টমেটো আমি প্রথমে আবার করলাম আমি।
টমেটো হচ্ছে অনেক পপুলার জিনিস ইংলিশ গার্ডেনের মধ্যে। এগুলো অনেক ইজিলি হয়, বাট অ্যাকচুয়ালি ইজিলি হয়, বাট অনেক লুক আফটারও করতে হয়।
ব্যাপার ইজিলি হয় না, এগুলোকে অনেক লুক আফটার করতে হয়, অনেক যত্ন করতে হয়, নিয়মিত পানি দিতে হয়, তারপর তোমার এগুলোকে খাবার দিতে হয় রেগুলার।
কি খাবার দিতে হয়, কি কিরকম কিরকম ফার্টিলাইজার দিতে হয় এগুলোর মধ্যে?
নর্মালি আমি কি বলে হর্স ম্যানিওর দিই ফার্টিলাইজার ইয়েতে, তারপর তোমার ওই টমেটো, এটা কি বলে টমেটো ফিড দিই সপ্তাহে একবার। তারপর ঘরের টোটকা যেগুলো আছে তোমার কি বলে ওই ডিমের খোসা, কলার পানি, হ্যাঁ এগুলো নিয়মিত দিই।
হর্স ম্যানিওর একটা জিনিস আমাদের দোকানেও পাওয়া যায়, এটা ফার্মে নিয়ে যেতে হয় না, বাট আমাদের প্যাকেটে পাওয়া যায় হর্স ম্যানিওরগুলো। আমরা ডবিজ অথবা B&Q থেকে নিয়ে আসি এখানে। It's really good for the plants. সবগুলো প্লান্ট ইউজ করি আমরা, specially the vegetable ones, they get good and healthy vegetables.
Chicken ম্যানিওরও দিই মাঝে মাঝে, বাট চিকেন ম্যানিওরটা অ্যাভেলেবেল না বড় দোকানে, আমি বিশেষ করে হর্স ম্যানিওরটা বেশি দিই। এটা হচ্ছে তোমার বরবটি টাইপের, বাট এদেশি বরবটি, এদেশি বরবটি, বাট এগুলো ভালো গ্রো হয়। এটা কয়েক দফা অলরেডি খাওয়া হয়ে গেছে, এখনো ঘাসে অনেকগুলো আছে, ভিতরে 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 ঝুলতেছে।
এই গাছগুলো আরো বড় হয় না? এই গাছগুলো আরো বড় হয়।
আরো বড় হয়। এটা হলুদ, এটা হলুদ, হ্যাঁ turmeric,
হলুদ means like a turmeric plant.
তোমার তারপরে লাল শাক বড় হয়ে গেছে, ওদিকে ছিল লাল শাক।
লাল শাক, লাল শাকগুলা আমরা খাইছি নাকি এবার?
দুই তিনবার খাওয়া হয়েছে।
তিনবার খাওয়া হয়েছে। এগুলো একটু ওল্ড হয়ে গেছে না এখন?
এগুলো বিচির জন্য রাখছি নেক্সট সিজনের জন্য।
আচ্ছা, হ্যাঁ, একটা জিনিস এখানে যেগুলো গ্রো হয় এখান থেকে বিচি নিলে নেক্সট সিজনে আরো স্ট্রং করে গ্রো হয়।
হ্যাঁ, এখানকার বিচিগুলো
হ্যাঁ, এখানকার বিচিগুলো, because ওরা এই ক্লাইমেটটার ইউজ টু হয়ে যায়।
হ্যাঁ ওয়েদারে। তারপর এটা হচ্ছে গার্ডেন ডিলাইট টমেটো।
এটার ডিফারেন্ট কি? এটার
এটা টেস্ট অনেক ভালো, এটা একটু সুইট, হ্যাঁ খেতে অনেক মজা।
সাইজ ভালো সাইজ হয়,
সাইজে মিডিয়াম সাইজের হয়, এত বড় বড় সাইজের, এক বাঞ্চে হয়।
এখনো কিছু আসে নাই মনে হয়, এখনো শুধু ফুল ধরছে এখানে। সো ফ্রুট ও অ্যাকচুয়ালি আছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, আমি দেখি ভিতরে ঢুকতে পারে নাকি।
কত
হ্যাঁ দেখেন গার্ডেন ডিলাইট টমেটো যেগুলো এখনো গ্রিন, এখান থেকে আরো একটু বড় হবে এগুলা।
অনেক বড় হবে, এগুলো চেরি না, এগুলো
অনেক চেরি টমেটো না, গার্ডেন ডিলাইট টমেটো অনেক বড় হবে, দেখতেছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে
এটা হচ্ছে রোডোডেন্ড্রন, এটা অনেক বড় গাছ, বিশাল গাছ। আমি আপাতত টবে লাগাইছি, যদি সুযোগ পাই তারপর মাটিতে লাগাই দিব। বাট অনেক বড় হয় এটা, আর ফুলগুলো অনেক সুন্দর। সামারে অলমোস্ট দুইবার ফুটে এই ফুলটা।
এখনো ফুটছে নাকি?
এই সামারে ফুটে নাই জানেন না, গত সামারে কিন্তু দুইবার ফুটছিল, এই সামারে একবারও ফুল আসে নাই, কলিও আসে না এবার।
এটা সিজন নিয়ে ডিপেন্ড করে, আমাদের সামার এই বছর একটু লেটে আসছে। সো
এবার সামারটা অনেক বিশ্রী সামার, এ সামারে তেমন কিছু একটা ভালো।
আজকের ওয়েদার অনেক সুন্দর, but don't be fooled by that. Normally এরকম ছিল না, অ্যাকচুয়ালি অনেক ঠান্ডা ছিল এই সামার, আর অনেক বৃষ্টি পড়ছে।
এটা আমার ব্যাম্বো, ওয়াটার ব্যাম্বো, এটা আমি অনেক পছন্দ করি, একদম অনেক সুন্দর, বিশেষ করে পন্ডের পাশে।
আমরা যখন নিছিলাম এটা অনেক ছোট ছিল, দেখ কত হিউজ হয়েছে দেখছেন। গুজবেরি বাংলাতে কি বলে দেয় এটাকে?
গুজবেরি, এটা আমলা না, আমলা বলতে পারবো না আমি, এটা গুজবেরি, এটা বাংলা, বা এগুলো বাংলাদেশে পাওয়া যায় না। বাট এবার এটা এবারই লাগাইছি আমরা, ফল এখনো খেতে পারি না, ইনশাল্লাহ আগামী বছর খেতে পারবো বলে মনে হয়।
এখন দেখাতে চাচ্ছি যে আমাদের গার্ডেনের একটা সুন্দর ফিচার, এটা হচ্ছে যে আমাদের ছোট একটা পন্ড। এটা আমি আমার আব্বু অলমোস্ট এক মাস ধরে বিল্ড করছিলাম। আমি কতগুলো ফটো দিব, আমার pretty much all of it document করছি যখন আমরা বিল্ড করতেছিলাম।
এগুলো হচ্ছে আমাদের পন্ড প্রোগ্রেশন পিকচার্স। অ্যাকচুয়ালি আমরা শুরু করছিলাম প্রি-মেড প্লাস্টিক পন্ড দিয়ে। As you can see, it was pretty small and the water turned green very quickly due to no filtration. প্রথমে রাফ আউটলাইনটা মেজার করছি, তারপরে স্লোলি ডিগিং করা শুরু করছি। অ্যাকচুয়ালি কোয়াইট ডিফিকাল্ট because মাটির ভিতরে অনেক লার্জ পাথর ছিল, যেগুলোর মধ্যে শাভলটা ভেরি অফটেন স্টাক হয়ে যাচ্ছিল। আমরা পন্ডটা কাটার সময় স্টেপস বানায় রাখছি because পরে প্লান্টিং করার জন্য ইজি হবে। পন্ডের এজটাকেও ক্লিন করে ফেলছিলাম because আমরা এখানে ডেকোরেশন করতে চাইছি। This is the first layer that we put on. It's like a fabric sort of material. It stops any plants and weeds from growing. এটা হচ্ছে the waterproof lining. লাগাতে একটু ডিফিকাল্ট হয়েছিল because of the curved edges of the pond, but we got there in the end. We put some rocks around to keep it in place while we got the other bits where we wanted them to go. আমরা পন্ডের এজটাতে কতগুলো কংক্রিট টাইলস লাগাইছি। I think it just sets everything up quite nicely. পাথর যেগুলো আমরা মাটির থেকে ডিগিং এর সময় বের করছিলাম, সেগুলাই দিয়ে আমরা টাইলসের পাশে গ্যাপগুলো ফিল করছি। I think it all worked out really well in the end.
এটা 3 foot deep by 10 foot wide R 7 foot, 10 by 7 foot, almost like that. So আমার আব্বু ডিসকাস করবে এখানে কি কি দিছি আমরা। ও দেখতে পাচ্ছেন অলরেডি বসে বসে রিল্যাক্স করতেছে। আজকে সানটা অনেক ব্রাইট, squinting quite a bit.
ও বেশি bright.
Don't really want to wear my sunglasses today, but yeah, I just want to show you around what this pond has to offer.
এই পন্ডের কথা তো আমার ছেলে অলরেডি বলে দিছে, এটাকে আমরা কিভাবে বিল্ড করছিলাম, অনেক কষ্ট হয়েছে এটা করতে। এটা করার পর আমি এখানে ওয়াটার লিলি দিছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওয়াটার লিলি, এটা বাংলাদেশে আমরা বলি পদ্ম। এখানে অনেক পদ্ম হয়, বেশ সকালবেলা অনেক বেশ ভালো ফুটে। এখন রোদের জন্য এই পদ্মগুলো একটু ইয়ে হয়ে গেছে। এই কচুগুলা অনেকে বলে পানি কচু, অনেকে বলে কাঠ কচু, আমরা চট্টগ্রামের ভাষায় আমরা বলি পান্না কচু। এগুলো খেতে অনেক মজা, বিশেষ করে এর লতিগুলা একটু যদি দেখাইতে পারি, লতিগুলা যে লতি বেরোচ্ছে, লতিগুলা খেতে অনেক মজা। আর এটার যে গ্রিন পার্টটা আছে, এটা ভাজি খেতে অনেক মজা।
So it's just the little plantlings and the stalk that is really nice to eat. আমরা কিরকম করে খাই এগুলো?
বাট এটা কিপ করতে অনেক কষ্ট। এটা এইসব দেশে এগুলা অনেক কষ্ট। এগুলো গ্রিন হাউসে রাখতে হয় উইন্টারের সময়, সামার সময় বের করে দিতে হয়। প্রচুর সূর্যের আলোর দরকার আছে এগুলো গ্রো হইতে।
তাই আমরা এগুলো এই স্পটে রাখছি।
যে এই জন্য এগুলো এখানে গ্রো করা অনেক কষ্ট। চেষ্টা করতেছি আমরা এগুলো গ্রো করার জন্য।
আর আমরা এখানে ট্রাই করছি পানিতে দেওয়ার জন্য, দেখি এগুলো সাকসেসফুল।
এটা এক্সপেরিমেন্টাল দিছি পানিতে, পানিতে ভালো করে গ্রো হয় কিনা এটা দেখার জন্য। পন্ডের মধ্যে তো আমরা কই কার্প আর কি গোল্ডফিশ দিয়ে শুরু করছিলাম। বেশি দিনে প্রথমত অল্প কয়েকটা দিয়ে শুরু করছি, বাট আমার বড় বড় কই ফিশগুলো সবগুলো মরে গেছে, এগুলো কেন জানি টিকে নাই। বাট গোল্ডফিশগুলো টিকে গেছে এবং ওগুলো অনেক বাচ্চা দিছে।
গত সামারের, গত উইন্টারের আগের উইন্টারে অনেক বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো অনেক বড় হয়েছে। এখন অলমোস্ট 100+ গোল্ডফিশ আমার পন্ডে আছে। আর এর পাশের টল গ্রাসগুলো আমার অনেক সুন্দর লাগে, ওগুলো পন্ড বিশেষ করে পানির পাশেই হয়, সুন্দর,
এটা আমাদের রেগুলারলি ট্রিম করতে হয়, নাহলে এটা আউট অফ কন্ট্রোল হয়ে যাবে না আব্বু?
অনেক বড়। হ্যাঁ, এটা তো আমি অনেক কেটে কেটে ফেলে দিছি, অনেক কেটে ফেলে দিছি। এখন আবার ছোট করে লাগাইছিলাম, এটা আবার অনেক বড় হয়ে গেছে, বাট বেশ ভালো গ্রো হয় এটা। আর এটা পাতাবাহার, এটা আমার মায়ের অনেক পছন্দের, এই জন্য এটা অনেক বড় হয়ে গেছে, এটা আমি ট্রিম করতে পারিনি।
এটাও আমরা নিয়েছিলাম অনেক ছোট থাকতে, এখন দেখেন কত বড় হয়ে গেছে এটা,
আর পেছনের গাছটা বিয়ের জন্য অনেক হেল্পফুল, অনেক বি আসে এটাতে। আর বি আমাদের ভেজিটেবল গ্রো করার জন্য অনেক বেশি হেল্পফুল করে, কারণ ওরা পলিনেশন করে। এজন্য গার্ডেনে ভেজিটেবলের পাশাপাশি ফুলের গাছ লাগানো অতি জরুরি। গ্রিন প্লাম, এটা আমরা বাংলাতে বলি আলু বোখরা, আলু বোখরা বলে মনে হয় এটাকে। এটা খেতে, এটা গ্রিন অবস্থায় খেতে ওর চাটনি খেতে অনেক মজা, আর যখন পেকে যায় এটা খেতে অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু হয়। দেখাও, অনেকগুলো হয়, অনেকগুলো গ্রো হয়েছে। অনেক মজা।
একদম ফ্রেশ আর অর্গ্যানিক।
এটা হচ্ছে গ্রিন অ্যাপেল, এগুলো মাত্র গ্রিন, এটা গ্রো হওয়া শুরু করছে। এগুলো অনেক বড় হয়, বিশাল, আমার হাতের থেকেও বড়, এত বড় বড় একটা আপেল হবে। বড় হলে আমি দেখানোর চেষ্টা করব।
আমরা অনেক ফলো আপ ভিডিও দিব যখন আমাদের ফ্রুট পিকিং হবে আর যখন এগুলো পাকবে। আমাদের আরও অনেক ভেজিটেবল আছে যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো যখন।
এটাকে বলে গোল্ডেন ডিলিশিয়াস, এই গ্রিন আপেলটা।
খেতে তো একটু টক মনে হয়,
এতে একটু টাঙ্গি, বাট এটা অনেক মজা।
আমরা ইউজুয়ালি এগুলোর আপেল সালাদ টালাদ বানায় ফেলি।
এটা সালাদ বানাই, আচার বানাই। ধনে পাতা, এ ধনে পাতা তো সব জায়গায় লাগে, ধনে পাতা তো আর আমাদের তরকারি হয়ই না।
তো আমাদের একটা ভেরি এসেনশিয়াল জিনিস আমাদের বাংলাদেশি খাওয়ার জন্য হচ্ছে তো ধনেপাতা।
হ্যাঁ, ধনে পাতা ইজিলি হয়ে যায় এখানে, একটু কষ্ট করলে মানে একটু একদম ইজিলি হয়ে যায়। এটা স্ট্রবেরি, এটা আমার 2-3 বছরের পুরনো প্লান্ট। এবার অনেকগুলো স্ট্রবেরি হয়েছিল, সিজন চলে গেছে, আমরা অলমোস্ট খেয়ে ফেলছি, এখন শুধু গাছগুলোই আছে। এটা আশা করি আগামী বছর এটা আবার ফলন দিবে, এবং আগামী বছর মনে হয় আবার এটা ফেলে দিয়ে আবার নতুন করে আরেকটা গ্রো করতে হবে, কারণ 3 বছরের বেশি স্ট্রবেরি রাখা যায় না।
আর এটা কলমি শাক, আমি এবার প্রথম ট্রাই করছি এটা কলমি শাক। আমার এখানে কলমি শাক হয় না, হাইড্রোপনিক, এটা নিচে পানি দিয়ে হাইড্রোপনিকভাবে করার চেষ্টা করছি, একটু একটু গ্রো হয়েছে, বাট বাংলাদেশে যেভাবে গ্রো হয় ওই রকম গ্রো হয় নাই। আর এটা হচ্ছে যে ইংল্যান্ডের মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা ইংল্যান্ডের জাতীয় ফলে বলা যায় লাউ, হ্যাঁ, যেটা বাংলাদেশের মানুষ খুব কমে খায় মনে হয়, বাট এখানে এটা খুব ইম্পর্টেন্ট। সব বাগানে সব গার্ডেনে একটা লাউয়ের গাছ থাকবেই থাকবে। আমার
আপনি বুঝতে পারবেন যে আপনি একটা বাঙালি ঘরে আছেন যখন আপনি গার্ডেনে যেয়ে দেখবেন একটা লাউয়ের গাছ।
লাউয়ের গাছ থাকবেই থাকবে, না থাকলে এটাকে আর গার্ডেন বলা যাবে না এখানে, বিশেষ করে ইংল্যান্ডে। এখানে দুইটা গাছ আছে আমার, ওই আবার বাংলাদেশের যেটা লাউ, লম্বা লাউ, এটা আমার এবার গ্রো হয় না, এটা আমার করতে পারি না, কারণ এবছর আমি শুরুর দিকে আমি দেশে ছিলাম, দেশে থাকাতে আমি গাছটা গ্রো করতে পারি নাই, চারা উঠাতে পারি নাই, এই জন্য আমি লম্বা লাউটা করতে পারি নাই। পরে দেশ থেকে এসে আমি চাইনিজ লাউটা করছি। চাইনিজ লাউ ভালো গ্রো হয় এখানে, এটা আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজ লাউ অলরেডি 7-8টা হয়ে গেছে, তিনটা বড় সাইজের আছে, আর এগুলো ছোটো ছোটো, এগুলো আপনাদের দেখাবো ক্লোজ আপ। এগুলো তার্কিশ মিষ্টি কুমড়া, খেতে অনেক মজা, অনেক সুস্বাদু, অনেক পুষ্ট এবং অনেক ঠিক হয়, ভিতরে তেমন একটা হলো হয় না, খুব ঠিক। এই এখানে কয়েকটা গরুর সাইজ মিষ্টি কুমড়া, একটা মিষ্টি কুমড়া, ওইদিকেও মিষ্টি কুমড়া। আর এগুলো সবগুলো আমি হ্যান্ড পলিনেশন করছি এগুলোতে, সবগুলাতে।
এরকম করে হ্যান্ড পলিনেশন করছো।
এখানে পুরুষ ফুল থেকে রেণু নিয়ে স্ত্রী ফুলগুলোতে দিছি, ইয়ে দিয়ে তোমার কি বলে ওই ব্রাশ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
যদি পলিনেশন না করো তাহলে তোমার এগুলো গ্রো হবে না, নাহলে যখন প্রথমে করছিলাম তখন অনেকগুলা ছোটো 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 ঝরো ঝরো পড়ে গেছে, তো গ্রো হয় নাই। আর টমেটো গাছ তো অনেক দেখাইছে এদিকে, এদিকে অনেক টমেটো আছে, বাট এই টমেটোটা আবার স্পেশাল। এটা হচ্ছে যে বিফ টমেটো, যেটা বাংলাতে কি বলে জানি না, যখন আমরা ছোটো ছিলাম এটা বাংলাদেশে অনেক পাওয়া যেত, এইরকম বড় হাতের সমান গোল গোল মিষ্টি কুমড়া সমান হইতো মনে হয়, প্রায় ছোটো মিষ্টি কুমড়া সমান। এটাকে বিফ টমেটো বলে। এটা ইয়েলো কালারের অনেক মজার একটা টমেটো। এগুলো সবগুলো বিফ টমেটোর চারা, সবগুলো বিফ টমেটো গাছ, অনেকগুলো ফুল আসছে।
দেখেন সাইজটা দেখেন টমেটো গাছের, হিউজ একদম।
এটা টল কমসে কম 6 ফুট টল হয়ে গেছে। এটা কোজেট, এটা কোজেট, বাট এর কোজেট তেমন একটা হয় না, কোজেটগুলো এসে হলুদ হয়ে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, বুঝতে পারি নাই। কয়েকটা কোজেট খাইতে পারছি। আর এটা হচ্ছে ফেমাস চেরি, আমরা তো অনেক চেরি খাইছি এবার, অনেক চেরি ধরছিল এটাতে। চেরিগুলো অনেক রসালো, কালারফুল, অনেক মজা।
এটা আপনাদেরকে দেখাতে পারি না কারণ সিজন শেষ, এটা আমরা খেয়ে ফেলছি।
আমরা একটু আর্লি খেয়ে ফেলতে হয় because পাখিরাও, আমাদের মতো পাখিরাও অনেক পছন্দ করে চেরিগুলো,
ঠিক আছে, পাখিদেরকেও দিতে হবে, পাখিরাও খাবেন ন্যাচারাল খাবার, ওদেরও দরকার আছে।
বাট ওদের আগে তো আমাদের টেস্ট করতে হবে এটা কিরকম। বাট এটার থেকে চেরিগুলো অনেক নাইস ছিল this season.
এখানে ভালো পটেটো হয়, পটেটো ভালো গ্রো হয় এখানে এই দেশে।
এখানে একটু স্ট্রবেরি প্লান্টও আছে আরেকটা। আর আপনার তো মনে হয় চিনবেন পটেটো প্লান্টের পাতাগুলো কিরকম দেখতে।
ওদিকেও পটেটো আছে, ওগুলো পরে দেখাই তুমি। আর এগুলো ধনে, এগুলো বীজের জন্য রাখছি। অলরেডি ধনে গাছে চলে আসছে কোরিয়ান্ডার, এগুলো একটু পাকলে এগুলো তুলে বীজের জন্য রেখে দিব। সবগুলোতে আসছে। এটাও বাংলাদেশ থেকে আনছিলাম, এটা মাশাআল্লাহ এটা ভালো করে গ্রো করছে। এটাকে বাংলাদেশের রাতকার রানী বলে। এটা কামিনী না কি কি জানি, না কামিনী মনে হয় এটা। এটা ভালো করে গ্রো হয় না। গতকালই আমার এক বন্ধুর সাথে কথা হইলো, ও বললো যে কামিনী গাছে নাকি পানি তেমন সহ্য করতে পারে না, আমি বছর পানি একটু বেশি দিয়ে ফেলছি, এজন্য মনে হয় একটু একটু গ্রো হচ্ছে না। তো আমি এখন পানি দেওয়া বন্ধ করছি, ড্রাই, অলমোস্ট ড্রাই রাখছি, দেখি কি অবস্থা হয় এগুলার। আর এগুলো কাকরল, এগুলো কোনোদিনও হবে না এখানে, তারপর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে নাগামরিচ, এটা নাগামরিচের গাছ, অনেকগুলো ফুল আসছে, তেমন ফল একটু তেমন আসে নাই, বাট কয়েকটা আছে ভিতরে ভিতরে।
আহ, আমাদের ফেভারিট।
অনেক এটার অনেক কি বলে সুঘ্রাণযুক্ত একটা মরিচ, বিশেষ করে সিলেটের বন্ধুরা অনেক পছন্দ করে এটাকে। এটার জানি নাম, এটা কি নাম, এটা রাতকার রানী বলে, বাট এটার নামটা আমি জানি না, যদি আপনারা কেউ জানেন আমাকে একটু জানাইন। বাট এটা সুন্দর করে গ্রো করছে, এটাকে আমি প্রোটেকশন দিয়েছি ভালো করে, দেখা যাক কিরকম হয়।
এটাও বাংলাদেশ থেকে আনছি না আমরা এবার।
হ্যাঁ, তিনটা গাছ আনছিলাম বাংলাদেশ থেকে, তিনটার থেকে সবচেয়ে ভালো গ্রো হয়েছে এটা।
I hope আপনার ভিডিওটা পছন্দ করছেন। This is just a small insight of what our garden looks like. I hope আপনারা আমার সাথে ফিউচারে থাকবেন because আমি আরো অনেক ভিডিও দিব গার্ডেনটার, যখন আমরা ভেজিটেবলগুলো পিক করব আর যখন আমরা ফ্রুটগুলো পিক করব। তো don't forget to like, share and subscribe because আমার গার্ডেনের আরো অনেক ভিডিও আসবে।
আল্লাহ হাফেজ।